নমস্কার, আপনারা দেখছেন Sportz Lake channel. আমি রোহন। আমার সঙ্গে যে ভদ্রলোককে দেখছেন এনাকে আগে আপনারা দেখেছেন, বাপ্পা রায়চৌধুরী। বাপ্পাদা mohun Bagan এর দীর্ঘদিনের সাপোর্টার, mohun Bagan এর এনসাইক্লোপিডিয়া। ওনার আগের দুটো ইন্টারভিউ কিন্তু সুপারহিট, আশা করি এরাও আপনারা সুপারহিট করবেন। বাপ্পাদা, welcome to our channel, to our viewers. আচ্ছা বাপ্পাদা, ডার্বির আর আটচল্লিশ ঘন্টা বাকি, মানে সেরকম হিসেব করতে গেলে আজকে ধরুন ন তারিখ, নয় দশ এগারো তারিখে ডার্বি। তো প্রথমে একটু বিতর্কিত প্রশ্ন দিয়ে শুরু করছি। টুটু বোস কাল বলেছেন সূর্য যেমন ঢলে পড়ছে East Bengal ও ঢলে পড়ছে। জবাবে East Bengal এর এক শীর্ষকর্তা দেবব্রত সরকার তিনি বলেছেন Mohun Bagan কার লাইসেন্সে খেলছে সেটা আগে বলুক, আর টুটু বসুর কথাকে উনি গুরুত্ব দেন না, আর রেফারিং নাকি mohun Bagan কে ফেভার করছে, East Bengal কে করছে না। আপনার মতামত জানতে চাই এই নিয়ে, যেহেতু আপনি দুটি মানুষকেই খুব কাছ থেকে দেখেছেন।
দুজনকেই খুব কাছ থেকে দেখেছি। দীর্ঘদিন টুটুদার ময়দানে প্রথম দিন থেকে আমি টুটুদার সঙ্গে ছিলাম। আর আরেকজনের যার কথা বললেন, দেবব্রত সরকার ওরফে নিতুদা, তার সঙ্গে আমি তাকে দীর্ঘদিন চিনি, কিন্তু আমার সঙ্গে তার ঘনিষ্ঠতা অল্প দিন। তো ময়দানে এইসব কথা তো বড় ম্যাচের আগে উভয় পক্ষের কর্মকর্তারাই বলে। আমিও এইসব কথায় খুব একটা এখন কর্ণপাত করি না, কারণ এটা বহুদিন ধরেই ময়দানে চল আছে। একজন কর্মকর্তা একটা বলবে, পাল্টা আরেকজন কর্মকর্তা বলবে, সুতরাং এগুলো আমার কাছে খুব একটা এখন আর গুরুত্বপূর্ণ নয়। আর কার লাইসেন্সে কে খেলছে বা রেফারিং কি হচ্ছে, এগুলো যে যার নিজের ঘর সামলানোই ভালো। কাঁচের ঘরে থেকে অন্যের ঘরে কাঁচে ইট না মারাই বেটার।
মানে এটা কি আপনি বলছেন এসব এসব বিতর্ক না করে মাঠে নেমে ফুটবল খেলাটাই প্রথম টার্গেট হওয়া উচিত যে কোনো দলের ক্ষেত্রে?
একদমই তাই, যে কোনো দলেরই তাই হওয়া উচিত। ফুটবল খেলে তার দলকে ওপর দিকে নিয়ে যাওয়া, জেতানো, এইগুলো নিয়েই তাদের ভাবা উচিত। সুতরাং কে কার লাইসেন্সে খেলছে, কে রেফারির সহায়তা পাচ্ছে, কে রেফারির সহায়তা পাচ্ছে না, সেগুলো অতীত ঘাঁটলে আমি এখন জলের মতো অনেক তথ্য দিতে পারি, কিন্তু এই সেসব বলে কোনো বিতর্ক বাড়ানোর দরকার নেই। ওনারা দুজনেই শ্রদ্ধেয় মানুষ, ময়দানে টুটুদার কোনো বিকল্প নেই। দীর্ঘদিন তিনি mohun Bagan কে কিভাবে সেবা করেছেন সেটা যারা mohun Bagan এর সঙ্গে যুক্ত আছেন বা যারা ময়দানে আছেন তারা জানেন। আবার দেবব্রতবাবুও কীভাবে East Bengalকে সময় দেন এবং কিভাবে East Bengalকে সার্ভিস দেন, East Bengal এর জয় পরাজয় সুখে দুঃখে, সেটা সমস্ত শুধু East Bengal জনতা নয়, গোটা ময়দান জানে। সুতরাং এইসব নিয়ে এত ঘাঁটাঘাঁটি না করাই ভালো। এদিকে এর থেকে যে যার নিজের দল নিয়ে ভাবুক, তারা যাতে ভালো খেলতে পারে, জিততে পারে, এটা নিয়ে ভাবা উচিত বলে আমার মনে হয়।
আচ্ছা দাদা, ধরুন ডার্বির মোটামুটি যেটুকু সময় বাকি তাতে অনিরুদ্ধ থাপা আর আশিক কুরুনিয়ান যেটুকু ওরা চোটের কবলে পড়েছে, এখনও তারা সম্পূর্ণ আউট বলা যাচ্ছে না, কারণ Mohun Bagan এখনও ট্রাই করছে। ধরুন শেষ পর্যন্ত যদি ওয়ার্স্ট সিনারিওতে এই দুজন খেলতে না পারে, তাহলে কি অ্যাডভান্টেজ Mohun Bagan আপনি বলবেন?
বুঝতে পারলাম না প্রশ্নটা।
ধরুন এই দুজন যদি শেষ পর্যন্ত খেলতে না পারে, তাহলে কি Mohun Bagan অ্যাডভান্টেজ থাকবে না একটু পিছিয়ে পড়বে?
না, আমি মনে করি না, কারণ Mohun Bagan এর যা রিজার্ভ বেঞ্চ আছে, আর এই যে আপনি যে দুজন খেলোয়াড়ের কথা বললেন, থাপার আশিক কুর্নিয়ান, এরা তো কেউ রেগুলার মানে এরম নয় যে অবিরত তারা প্রতি ম্যাচ খেলে গেছে।
আশিক ফার্স্ট ইলেভেন প্লেয়ার নয়।
কারণ আশিক কুরুনিয়ান নেমেছে, এমনিতেই চোট কাটিয়ে উনি এসছেন, কিন্তু উনি সবসময় এসছেন বিকল্প হিসেবে লিস্টন কালাসো। আর অনিরুদ্ধ থাপা ভালো প্লেয়ার, কিন্তু অনিরুদ্ধ থাপাকেও যে সমস্ত ম্যাচে উনি শুরু থেকে খেলেছেন এরমও নয়, বহু ম্যাচ উনি খেলেননি, কিছু ম্যাচই উনি সাবস্টিটিউট হিসেবে এসছেন, আবার কোনো ম্যাচ প্রথম থেকে খেলেছে। ফলে এদের না থাকা থাকাতে Mohun Bagan যে খুব একটা হ্যাম্পার্ড হবে বলে আমি মনে করি না।
আচ্ছা ধরুন East Bengal এর বিষ্ণু, মহেশ, ক্লেটন, নন্দ, দিমান্তিকস, এই যে কজন ফুটবলার, East Bengal এর রক্ষণভাগটা মোটামুটি একটু উইক হলেও এই যে কজন ফুটবলারের নাম বললাম এরা কিন্তু যে কোনো সময় গোল করতে পারে। তো Mohun Bagan ডিফেন্সের ক্ষেত্রে কি এদের সামলানোটা একটু কঠিন চ্যালেঞ্জ বলে আপনার মনে হয়, বা সতর্ক থাকতে হবে?
সতর্ক তো থাকতে হবে, সামলে ওটা কঠিন বা সামলে ওটা সহজ এটা কোনোদিনই হয় না। অনেক সময় দেখা যায় অনেক ছোট টিমের ফরওয়ার্ড এসে বড় টিমের এগেনস্টে গোল করে গেছে, এটা প্রচুর হয়েছে অতীতে। সুতরাং সতর্ক থাকতে হবে, তবে সামলে ওটা কঠিন বলে এরম ব্যাকরণে কিছু হয় না, যে কোনো লোককেই সামলানো যায়, তবে সতর্ক তো নিশ্চয়ই থাকতে হবে। সতর্ক না থাকলে বিপদ অনিবার্য।
আচ্ছা, হাবাস আর মলিনা দুজনকেই আপনি কাছ থেকে দেখেছেন, দুজনের কোচিং স্কিলও দেখছেন, বেসিক পার্থক্য এই পর্যন্ত এসে দুজনের কোথায় বলে আপনার মনে হচ্ছে?
হাবাসের বডি ল্যাঙ্গুয়েজ অনেক অ্যাগ্রেসিভ এবং হাবাস ভীষণ রকম আক্রমণাত্মক চালে চলেন, নিজেও মাঠের বাইরে যেভাবে চলেন মাঠের ভেতরেও টিমকে সেইভাবেই পরিচালিত করতে করতে মানে সেইভাবেই পরিচালনা করেন। কিন্তু মলিনা অনেক বেশি শান্ত একজন মানুষ, মাথা অসম্ভব ঠান্ডা, কিন্তু খুব ভালো প্ল্যানার এবং ওনার প্ল্যানও অত্যন্ত সূক্ষ্মভাবে সুন্দরভাবে উনি ভাবনা চিন্তা করেন এবং মাঠে সেটাকে অ্যাডাপ্ট করেন। দুজনের দুটো নেচার আলাদা, একজন প্রচণ্ড অ্যাগ্রেসিভ আর একজন অত্যন্ত শান্ত। কিন্তু মাঠে যখন তারা টিমকে নামান তখন দুটো টিমই তাদের যা করণীয় সেই কাজটা করে।
আচ্ছা ধরুন এই যে ম্যাচটা কলকাতা থেকে সরে গেল এবং বাইরে হবে, এতে কি Mohun Bagan এর কিছুটা মেন্টাল প্রিপারেশন হ্যাম্পার হবে বলে মনে হয়? যে সাপোর্টটা পাওয়ার দরকার ছিল সেটা হয়তো সেই ইম্প্যাক্টটা পাবে না তারা গুয়াহাটিতে, ম্যাচে কি তার কোনো প্রভাব পড়বে?
তা ম্যাচে কিছু প্রভাব পড়বে বলে আমার মনে হয় না। Mohun Bagan যে দল, তাহলে Mohun Bagan বিশ্বের যেখানেই খেলুক Mohun Bagan এ খুব একটা কিছু প্রভাব পড়বে বলে মনে হয় না। তবে কলকাতায় খেললে ভালো হতো, হাজার হাজার মানুষের সমর্থন Mohun Bagan পেত, আবার East Bengal ও সমর্থন পেত।
কিন্তু সেটা যেহেতু আমাদের বাইরে চলে গেল, কিছু তো করার নেই, এখন খেলতে হবে। তবে এর কিছু খুব একটা কিছু প্রভাব কিছু যে পড়বে বলে আমি মনে করি।
আচ্ছা, আইএসএল আজ পর্যন্ত তো Mohun Bagan হারেনি, একটা ম্যাচ ড্র হয়েছে, বাকি সববার জিতেছে।
দশটা, হ্যাঁ
তো এবারও কি সেই রেকর্ড ইনট্যাক্ট থাকবে বলেই আপনি মনে করেন?
হ্যাঁ আমার আশা যে Mohun Bagan আর যাই করুক, যতই ওয়াস্ট হোক, Mohun Bagan ম্যাচ হারবে না, ম্যাচ হারবে না।
আচ্ছা,
খুব ভালো যদি খুব খারাপ Mohun Bagan এর ক্ষেত্রে হলে ম্যাচটা ড্র হলো। তবে এখন অঘটন তো আজও ঘটে।
হুম। তো এরকম ম্যাচ আপনি অতীতে দেখেছেন যে East Bengal Mohun Bagan ম্যাচ, দুর্বল দল নিয়ে একটা দল বাজিমাত করে গেল, আপনার এই প্রেক্ষিতে কোন ম্যাচটার কথা মনে পড়ে?
ওটা উনিশশো সাতাত্তর সালের নয়ই জুলাই East Bengal Mohun Bagan চোখের সামনে দেখছি, ষোলো মিনিটের মধ্যে Mohun Bagan চার গোলে লিড নিতে পারতো, গোল করতে পারলো না। উনিশ মিনিটে না সতেরো মিনিটে মিহির বোস আর উনিশ মিনিটে সমরেশ চৌধুরী পরপর দুটো গোল করলো, দু গোলে আমরা হেরে গেলাম। তো এইটাই একটা ম্যাচ আমার চোখের সামনে, এর বাইরে খুব একটা কোনো ম্যাচ আমার মনে পড়ছে না সেরকম।
একটা ম্যাচ ছিল দাদা যেখানে এই অমর গাঙ্গুলি Mohun Bagan কে অনেক দুর্বল দল নিয়ে জিতিয়েছিলেন East Bengal.
বাইরে খেলা হয়েছিল, দূর অমর গাঙ্গুলি গোল করেছিলেন, বাইরে খেলা হয়েছিল।
হ্যাঁ।
আমার কাছে আমার যেটা চোখের ওপর ভাসে, উনিশশো সাতাত্তর সালের নয়ই জুলাই শনিবার East Bengal Mohun Bagan ম্যাচ, আমাদের মাঠে আমরা হেরে গিয়েছিলাম দু গোলে। ষোলো মিনিটের মধ্যে Mohun Bagan চারখানা ওপেন সিটার মিস করেছিল। হাবিবদা হেড করেছেন ভাস্করের হাতে, যে কোনো দিকে হেড করলে বল গোলে চলে যেত, হাবিবদা করতে পারেননি। শ্রদ্ধেয় খেলোয়াড়, আমি তাকে শ্রদ্ধা করি, তিনি আজ পৃথিবীতে নেই, তাকে আমি শ্রদ্ধা যে বিনম্রভাবে বলছি যে সেই দিনকে যদি ওই গোলগুলো হয়ে যেত East Bengal দাঁড়াতে পারতো না, কিন্তু আমরা গোল মিস করলাম। আর পর।